তারা তো নিজেরা ঈমান আনতই না, না এনে সাধারণ মুসলমান কিভাবে ইসলাম থেকে, সাধারণ লোক কিভাবে কোরআন থেকে রসুল থেকে দূরে থাকে, এই ধরনের চিন্তা ভাবনায় তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা করত। এই ধরনের চিন্তা ভাবনায় তারা ইয়াং জেনারেশনের মাইন্ডকে খেলাধুলার দিকে নিয়ে যেত। এই ধরনের চিন্তা ভাবনায় তারা স্পোর্টসকে, বিভিন্ন দেশের স্পোর্টসকে এমনভাবে প্রমোট করে তো ইয়াং জেনারেশনের চিন্তা ভাবনা সমস্ত কিছু যাতে করে কিসের মধ্যে চলে যায়, স্পোর্টসের মধ্যে চলে যায়। সেজন্য চিন্তা করে শুয়ে শুয়ে আমাকে কীভাবে বড় প্লেয়ার হইতে হবে, বড় ফুটবলার হইতে হবে, মানে এই ধরনের চিন্তার মধ্যে তাদের মূল চিন্তা কি, তাদেরকে কোরআন এবং হাদিস থেকে কি করতে হবে, সরিয়ে রাখতে হবে। এখানে আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছেন আর একটা কথা। এতক্ষণ তো বলে দিল যে আহলে কিতাব ইহুদি এবং নাসারা মুশরিকদের মধ্যে সকল লোক খারাপ এমন নয়, কিছু লোক আছে ভালো, বেশিরভাগ লোক খারাপ, এটা কোরআন থেকে আমরা পাইলাম। এখন যে এটা আসছে এটা হলো সব থেকে ইম্পর্টেন্ট এই অংশটা। আল্লাহ রব্বুল আলামিন এখানে বলতে চাচ্ছে তারা যে বেশিরভাগ লোক ফাসেক, যারা ভালো ভালো মানুষের থেকে অন্য কোনো মানুষের সাধারণত ক্ষতি হয় না, যে ধর্মেরই হোক, যদি ভদ্রলোক হয়, ভালো মানুষ হয়, তাহলে সে ভালো মানুষের দ্বারা অন্য কোনো মানুষের কিন্তু কোনো সময় কোনো ক্ষতি হবে না। কিন্তু যে যদি নিজেই পাপিষ্ঠ হয়, নিজেই চিন্তায় থাকে কিভাবে আমি জবরদখল করব, তার থেকে কিন্তু মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে যে বলে দিলেন যে ইহুদি এবং নাসারাদের বেশিরভাগ লোকই ফাসেক, পাপিষ্ঠ। এখন তারা যে ফাসেক কি কি করবে, তারা যে তাদের মাথায় যে খারাপ চিন্তা ভাবনা, এটা দিয়ে তোমাদেরকে কি করতে পারবে, লাই ইয়াদুররুকুম, তারা কিছুতেই তোমাদেরকে তেমন ধরনের ক্ষতি করতে পারবে না, ইল্লা আযা, কিন্তু কি করতে পারবে, তোমাদেরকে কিছু কষ্টের মধ্যে রাখতে পারবে। লাই ইয়াদুররুকুম, তারা তোমাদেরকে বড় ধরনের ক্ষতি, ওই ধরনের ক্ষতি করতে পারবে না যদি তোমরা আল্লাহ রব্বুল আলামিনের রুজুকে আঁকড়ে ধরো সবাই মিলে, যদি তোমরা কোরআনকে আঁকড়ে ধরো, তাহলে কাফের, মুশরিক, ইহুদি, নাসারা এদের ক্ষমতা নাই তারা তোমাদেরকে বড় ধরনের কোনো ক্ষতি করে। ইল্লা আযা, হ্যাঁ ছোটোখাটো কিছু কষ্ট তোমাদেরকে তারা দেবে, বিভিন্ন ধরনের কথাবার্তার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের কষ্ট তারা তোমাদেরকে দিতে পারবে। এটা কোরআন থেকে সাব্যস্ত হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে বুঝতে হবে আমাদের প্রথমে সকলে মুসলমান একত্রিত হইতে হবে। তারপর এখানে যেটা বোঝাচ্ছে যে কিছু কষ্ট দেবে, সেটা কি ধরনের, সেই সময় যখন এই আয়াত নাজিল হয় সেই সময় প্রেক্ষাপট কি ছিল, কিছু কিছু কাফের মুশরিক ছিল, এটা আমরা আগেও পড়ে আসছি, তারা তো নিজেরা ঈমান আনতই না, না এনে সাধারণ মুসলমান কিভাবে ইসলাম থেকে, সাধারণ লোক কিভাবে কোরআন থেকে রসুল থেকে দূরে থাকে, এই ধরনের চিন্তা ভাবনায় তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা করত। এই ধরনের চিন্তা ভাবনায় তারা ইয়াং জেনারেশনের মাইন্ডকে খেলাধুলার দিকে নিয়ে যেত। এই ধরনের চিন্তা ভাবনায় তারা স্পোর্টসকে, বিভিন্ন দেশের স্পোর্টসকে এমনভাবে প্রমোট করে তো ইয়াং জেনারেশনের চিন্তা ভাবনা সমস্ত কিছু যাতে করে কিসের মধ্যে চলে যায়, স্পোর্টসের মধ্যে চলে যায়। সেজন্য চিন্তা করে শুয়ে শুয়ে আমাকে কীভাবে বড় প্লেয়ার হইতে হবে, বড় ফুটবলার হইতে হবে, মানে এই ধরনের চিন্তার মধ্যে তাদের মূল চিন্তা কি, তাদেরকে কোরআন এবং হাদিস থেকে কি করতে হবে, সরিয়ে রাখতে হবে। তারা বিভিন্ন দেশে বিভিন্ন এডুকেশনাল সিস্টেম নিয়ে আসবে, যার মধ্যে থাকবে কি যে কোরআন এবং হাদিসের জ্ঞান যেন তাদের মধ্যে না আসে, অন্য যে কোনো জ্ঞান আসে আসুক, সায়েন্স আসুক, টেকনোলজি আসুক, অন্য ধরনের জ্ঞান আসুক, কিন্তু আসবে না কোনটা, এটা কোরআন এবং হাদিসের মূল জ্ঞান। যেই জ্ঞান আসলে তাদের যে কালচার, তাদের যে সভ্যতা, এটা থ্রেটের মধ্যে পড়বে। এই ধরনের জ্ঞান তাতে করে বর্তমান জেনারেশন না পায়, এই জন্য তারা বিভিন্ন রকমের চেষ্টা করবে। এক। দ্বিতীয়, তারা চিন্তা করবে মিডিয়ার মধ্যে প্রোপাগান্ডা করার জন্য। বর্তমান যেমন আপনি দেখবেন মিডিয়ার মধ্যে দাড়ি আর টুপি এই ধরনের লোক দেখলেই তারা এমনভাবে ট্যাগ লাগাবে, তাতে করে সাধারণ মানুষের কাছে মনে হয় দাড়ি টুপি মানে এটা হলো জঙ্গিবাদ। মানে দাড়ি টুপিটাকে এমনভাবে ওরা প্রমোট করেছে সারা পৃথিবীর মিডিয়াতে যে দাড়ি আর টুপি থাকলে মনে করতে হবে তারা বর্তমান পৃথিবীর সাথে যায় না, বর্তমান কৃষ্টি কালচারের সাথে যায় না, তারা হলো মধ্যযুগের ব্যবস্থা নিয়ে কথা বলে, তারা কোরআন নিয়ে কথা বলে, তাদের মধ্যে এ ধরনের ইন্টেলেকচুয়ালিটি নাই, তারা এর মধ্যে এ ধরনের মেধা নাই, তারা কোনো রকম চলাফেরা করে, সমাজের মধ্যে তাদের কোনো ভ্যালু তারা দিতে চায় না। সরকারের বিভিন্ন পজিশনে এই ধরনের দাড়ি টুপিওয়ালা লোক তারা দেখতে চায় না। কারণ কি, তাদের মূল চিন্তা যেখানে কোরআনের লোক আসবে, কোরআন জানা লোক আসবে, তখন কিন্তু আমাদের যে সভ্যতা, আমাদের যে প্ল্যান, সকল কিছু তাদের কাছে ধুলাশাই হয়ে যাবে। সকল কিছু আমাদের চিন্তা ভাবনা তারা আমাদেরকে ধরে ফেলবে। এরপরে তারা তাদের মধ্যে করে কোরআন এবং হাদিস অনুযায়ী তারা উন্নতি করবে। এজন্য সকল সময় প্রোপাগান্ডা করে পৃথিবীর মধ্যে যে দাড়ি টুপি বড় বড় জায়গায় আপনি কখনোই দেখবেন না, বিবিসির মতো নিউজ, ফক্স চ্যানেলের মধ্যে আপনি দেখবেন না, সিএনএন এর মধ্যে আপনি কখনোই দেখবেন না, এবং ইন্টারন্যাশনাল আল জাজিরা বড় বড় যেগুলো চ্যানেল আছে সেগুলোর মধ্যে সাধারণত আপনি দেখবেন না কোনো দাড়ি টুপিওয়ালা কোনো বুদ্ধিজীবীকে তারা বসে কোনো কোশ্চেন করতেছে।
তাদের চিন্তা ভাবনা, এদেরকে কখনোই সামনে আনা যাবে না। কিন্তু বর্তমানে ইউটিউবের জামানা হওয়ার কারণে, সোশ্যাল মিডিয়ার জামানা হওয়ার কারণে এইগুলো করেও তারা বেশি বেশি সুবিধা তারা করতে পারছে না। মানুষ সত্যকে সন্ধান করে নিচ্ছে। বর্তমান যে জেনারেশন, কিভাবে সত্যকে জানতে হবে এদের থেকে ভালো আর কেউ জানে না।